পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে অতি বর্ষণে মাঠে জল দাঁড়ায় কয়েকশো বিঘে বাদাম চাষ নষ্টের মুখে। হতাশার মধ্যে পড়েছে বাদাম চাষিরা। ১,৫০০ টাকা খরচ করে বাদাম চাষিরা চাষে নেমেছিল, কিন্তু হঠাৎ করে নিম্নচাপের ফলে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাদাম চাষ আর মাথায় হাত পড়েছে চাষিদের। কি করবে চাষিরা তা ভেবে উঠতে পারছে না। আরও কয়েকদিন ধরে নিম্নচাপ হবে তা শুনে আরও হতাশার মধ্যে পড়েছে বাদাম চাষিরা। পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat 24 hours.
কি করে দেয়ালা রে গুটমা, পরিস্থিতি ভয়ানক করে দেয়ালা।
ওই বাদামটা জলটা দেখা, জলটা দেখা, বাদামটা।
দিয়েছি।
জল দাঁড়িয়ে গেছে।
আমার জল বেশি।
গোটে হেয়ালা আর গোটে দেখি রে কোটয়া কোটয়া গোটে নাম।
নাম নাম 5.5 লিটার তেল 10 লিটার তেল নিয়ে আসছি।
হ্যাঁ কোটয়া কে নামবো আয়। এই গর্ত কথা ঠিয়া, এই গর্তটা ঠিয়া যা চলিয়া। গণেশবাবু, কত বিঘা চাষ করেছেন?
হ্যাঁ, 2 বিঘা।
2 বিঘা চাষ করেছিলেন।
হ্যাঁ, ওয়েদার খুবই বাজে।
ওয়েদার কেমন? আরও কদিন বৃষ্টি হবে মনে হচ্ছে?
আরো দুদিন। দুদিন।
তাহলে আপনার এই বাদাম কি লাভজনক ফসল?
লাভজনক তো ছিল, কারণ এখন তো শেষের মুহূর্তে আমরা মানে কি বলবো, লাস্টে চাষ হবে কিনা তার ঠিক নেই। পরিস্থিতি বহুত ভয়ানক,
খুব ভয়ানক না?
হ্যাঁ
টোটাল মাঠটাই তো জলে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ।
কি মনে করছেন?
আর কি মনে করবো, চাষ এবছর হবে না আর, বাদাম চাষ বিশাল ক্ষতি হয়ে যাবে। তুই কইব।
ହଁ, ଲିଓ ଷ୍ଟାର୍ଟ କରିଦିଅ, ପୁରା ଜୁମ୍ କରିବ ଏକଦମ ଜଳକୁ।
ইন্দুদা, হ্যাঁ সেটা দিল।
ମାଥାଟା।
কত বিঘা চাষ করেছো বাবু?
5 বিঘা।
5 বিঘা? পুরোটাই জলের তলায় নাকি?
হ্যাঁ,
সব পুরোটাই জলের তলায়।
যত দূর দেখা যাচ্ছে তত দূরই জল, পুরো ফ্লাড হয়ে গেছে।
3 বিঘা চাষ করেছিলেন, ওখানে গর্ত কেন?
হ্যাঁ, এই যে জল বাওয়ার জন্য গর্ত করা হয়েছে, বৃষ্টি হচ্ছে প্রচুর।
মেশিন দিয়ে জল বাইছিলেন?
হ্যাঁ,
বাদাম হয়ে গেছে না ওঠার?
না হয়নি, সব তো নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন সব নষ্ট হয়ে গেছে। রোজ বৃষ্টি হলে আর কি হবে, সব নষ্ট, সব পচে গেছে।
গোড়া সব পচে গেছে।
গোটা সব পচে গেছে।
বলছে তো আরো 2-3 দিন বৃষ্টি হবে।
হুম
গোটা মাঠটাই জলমগ্ন। যেগুলো বড় গাছ ওইগুলো একটু জল দেখা যাচ্ছে না, নাহলে কিন্তু টোটাল মাঠটাই জলে ভর্তি, তাই তো?
গোটা মাঠ, গোটা মাঠ, গোটা মাঠ, এই যে দেখুন গোটা মাঠে জল।
হুম না, জল দিচ্ছি।
গোটা জমিনটাই, গোটা মাঠটাই জলে মগ্ন। তাও পাম্প দিয়ে বাওয়া হয়েছিল বলে জলটা এখনও কম আছে, নাহলে আরও বেশি জল থাকতো। ওইদিকে গাছগুলো একটু বড় হয়ে গেছে বলে জলটা দেখা যাচ্ছে না, কিন্তু যেভাবে জল দাঁড়িয়েছে চাষ আর হবে না। এই জলে মগ্ন নেই, গোটা বাদাম ভর্তি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখনও তো বৃষ্টি পড়ছে,
এখনো পড়ছে বৃষ্টি। এগুলো তো আরো ডুবে গেছে, আরো একটা গেছে।
এ বাদাম আর হবে না, তাই তো?
না, না হওয়ার সম্ভাবনা। এগুলো বাঁচাতে গেলে বহুত টাকা খরচা হয়ে যাবে, আর খরচা করেও বাঁচবে কিনা সেটাও তো জানতে পারছি না। এই হচ্ছে ব্যাপার।
বৃষ্টি তো চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
হ্যাঁ, সব গাছ ডুবে গেছে, একটা একটা দেখা যাচ্ছে।